তাড়াতাড়ি ট্রেন স্টেশনে গিয়ে নবিতাকে আনি, নাহলে নবিতা অনেক রেগে যাবে। অনেকটা দেরি হয়ে গেল। নবিতা মনে হচ্ছে স্টেশনে এসে দাঁড়িয়ে আছে। আরে আরে এটা কী হলো? তেলটাকে এক্ষুনি এখানেই শেষ হতে হলো? আরে সামনেই তো পেট্রোল পাম্প, খুব ভালোই হলো, ঠিক জায়গায় এসেই তেলটা শেষ হয়েছে। আরে দাদা দাদা আমাকে তাড়াতাড়ি ফুল ট্যাঙ্ক পেট্রোল ভরিয়ে দিন। আরে হ্যাঁ হ্যাঁ ভাই, তুমি গাড়িটা এখানে রাখো, আমি এক্ষুনি পেট্রোল ভরিয়ে দিচ্ছি ফুল ট্যাঙ্ক। আরে দাদা তাড়াতাড়ি দিন, বেশি দেরি করলে হবে না। আরে হ্যাঁ হ্যাঁ ভাই, এক্ষুনি ভরিয়ে দিচ্ছি। আরে ভাই দেখো পেট্রোল ভরানো হয়ে গেছে। ঠিক আছে দাদা, অনেক অনেক ধন্যবাদ। এবার তাড়াতাড়ি গিয়ে নবিতাকে আনি, না হলে আবার নবিতা রেগে গেলে মুশকিল। আরে আরে ট্রেন কোথায় গেল? আরে এখনও ট্রেন এসে পৌঁছায়নি? নাকি ট্রেন এসে দাঁড়িয়েছিল আবার চলে গিয়েছে? আরে না, আমি তো টাইম দেখে এসেছি, এই সময়ে তো ট্রেন আসার কথা। একটু ট্রেন লাইনের দিকে দেখি তো ট্রেন আসছে নাকি। আরে আরে ওই তো ওই তো দূরে দেখা যাচ্ছে ট্রেন আসছে। তাহলে আমি ঠিক সময়ে এসেছি। বাহ, খুব ভালোই হলো, তাহলে আর কোনো ঝামেলা হলো না, নাহলে নবিতা রেগে যেত আজকের অনেক। অনেকদিন পরে আসছে নবিতা, অনেকদিন পরে দেখবো নবিতাকে।
আরে আরে ফ্র্যাঙ্কলিন মামা, ফ্র্যাঙ্কলিন মামা কিরম আছো?
আরে নবিতা, আমি তো ভালো আছি, তুই ভালো আছিস তো?
হ্যাঁ হ্যাঁ ফ্র্যাঙ্কলিন মামা, আমিও ভালো আছি। তারপরে বলো ফ্র্যাঙ্কলিন মামা, কাজ বাজ কিরম চলছে?
আরে নবিতা, কাজ বাজ তো খুব ভালোই চলছে। চল নবিতা চলে আয়, বাকি কথা পরে হবে, গাড়িতে ওঠ।
হ্যাঁ হ্যাঁ ফ্র্যাঙ্কলিন মামা উঠেছি, চলো। আরে আরে ফ্র্যাঙ্কলিন মামা, বাড়িতে কিন্তু পরে যাবো, আগে আমি সমুদ্রের ধারে যাবো তোমার বোটটা দেখতে।
আচ্ছা চল, তোকে আগে বোটই দেখাবো।
ফ্র্যাঙ্কলিন মামা হুইলি মারো না, হুইলি। আরে ফ্র্যাঙ্কলিন মামা খুব মজা আসছে ফ্র্যাঙ্কলিন মামা, আর একটা মারো, আর একটা। আরে ফ্র্যাঙ্কলিন মামা খুব মজা আসছে হুইলি মারতে।
এই দেখ নবিতা, চলে এসেছি, ওই যে আমার বোট দেখা যাচ্ছে।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন মামা, আমিও দেখতে পাচ্ছি। আরে ফ্র্যাঙ্কলিন মামা, বোটটা তো খুব সুন্দর ফ্র্যাঙ্কলিন মামা, আমার তো দেখেই বোটটায় উঠতে ইচ্ছা করছে ফ্র্যাঙ্কলিন মামা, আমাকে বোটটা চড়াও না।
না নবিতা, বোটটা এখন খারাপ আছে, বোটের ইঞ্জিনটাও খারাপ আছে, বোটটা ঠিক করার পরে একদিন চড়বো।
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন মামা।
চল নবিতা, বোট দেখে নিয়েছি যখন বাড়িতে চল।
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন মামা।
গিয়ে আবার স্নান খাওয়া দাওয়া করতে হবে।
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন মামা।